বয়ানের সবচেয়ে সুন্দর তরতিব বাংলাদেশে বর্তমানে যিনি করেন, আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব, ওনার বয়ান শুনবেন। আস্তে আস্তে মেপে মেপে নবীজি ঠিক সুন্নাহ তরিকায় যেভাবে কথা বলতেন, আমাদের বর্তমান জাতীয় খতিব সাহেব এইভাবে কথা বলে। হাদিসে আসছে নবীজি এমন ভাবে কথা বলতেন যারা শ্রোতা তারা চাইলে গনতে পারতো নবীর কথা। একটা, দুইটা, তিনটা, এত সুন্দর করে কথা বলতেন। খুব বিরোধিতা করছিলেন, ঠিক না? ওনার মুখ দিয়ে আল্লাহ যে কথা বের করতেছে, বাইতুল মোকাররমের ইতিহাসের কোন খতিব এত সাহসী কথা বলতে পারে না। আর পারলে দেখায় না কি বিষয় উনি কথা বলতেছে, কি নারী নীতি বলবেন, ট্রান্সজেন্ডার বলবেন, রাষ্ট্রীয় কোনো বলবেন, কুফরি কোনো বিষয় বলবেন, গণতন্ত্র কোনো বিষয় বলবেন, প্রতিটা বিষয়, তাও বাইতুল মোকাররমের মতো মসজিদের মিম্বরে বৈশা একের পর এক, তাও কোন রকমের কৌশল ছাড়া ডাইরেক্ট নাম নিয়ে নিয়ে বলতেছে। এক শ্রেণীর মানুষ বিরোধিতা করছিল না উনি। আমি লিখেছিলাম ওনার নাম ইতিহাসে লেখা থাকবে। আমি উনি যখন খতিব হয়েছে বলছিলাম ওনার নাম ইতিহাসে লেখা হবে, ইতিহাসে। ইনশাল্লাহ ইতিহাসে লেখা হয়ে গেছে, আরো হবে।